নমস্কার, Randhani special আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম বিকেলে একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পাশে থাকা বেল আইকনের সাথে। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে দু থেকে তিনটে পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আলু সরু সরু করে কুচিয়ে দিয়ে দেবো। তো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। তো এখানে আড়াইশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এক চিমটে দিয়ে দিয়েছি বেকিং সোডা, হাফ চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ শুকনো ভালোভাবে মিশিয়ে নেবো সব কিছু। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করতে হবে। তো খুব বেশি যেন পাতলা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, আলুর গায়ে যেন বেসনটা লেগে থাকে। দেখুন ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে মাখানো। তারপরে কড়াইয়ে সাদা তেল গরম করে এক এক আমি ওর মধ্যে বড়ার আকারে ভেজে নেব বেসনের এই ব্যাটারটাকে। তো সমস্ত বড়াগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এক পিঠটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উল্টে দেবো। তো এপিট ওপিট উল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে বিকেলবেলা যদি এইভাবে কিছু বানানো যায় চায়ের সাথে কিন্তু একদমই জমে যাবে। আমার তো খেতে খুব দারুণই লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বাড়িতে থাকা কিছু সহজ উপকরণে কিন্তু এই মজার রেসিপিটি বানিয়ে ফেলা যায়, আর বাচ্চারাও খেতে কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।